Rajshahi silk city, sopurasilk নামেই পরিচিত এই জায়গাটা, সফুরা মার্কেট। এটা সিল্কের জন্য বিখ্যাত একটা জায়গা। আমি আর আমার এক কলিগ এখানে আসলাম ঘোরাঘুরি করার জন্য, দেখতে এবং কিছু কেনাকাটা করার জন্য। দেখা যাক, চলেন ভিতরে যাই। আমরা ভিতরে যাই, দেখি কি মনোরম পরিবেশ, কি সুন্দর, আভিজাত্যের প্রতীকটাই মনে হচ্ছে।
Rajshahi silkcity ভবনের ভিতরে একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটার চেষ্টা করলাম।
তো আমরা চেষ্টা করছি কিছু কেনাকাটা করার জন্য। যাই দেখি ভিতরে আমাদের জন্য কোনটা সুইটেবল। কিছুটা ঘুরলাম, দেখলাম এবং কেনাকাটার জন্য একটু চয়েস করার জন্য সময় দিচ্ছি।
আমাদের যদি এইটুকু না করেন।
অবশেষে কিছু একটা পছন্দ করে আমরা ফেরত আসলাম। ধন্যবাদ। আপনারা এখানে আসবেন, রাতে আসবেন, রাতে পরিবেশটা অনেক সুন্দর দেখায়।